মাটি কেটে সন্তানকে ডাক্তার বানাচ্ছে মা, ঠিক এমনই একটি সংবাদ প্রকাশ হয় দেশের অন্যতম শীর্ষ অনলাইন নিউজ পোর্টালে। এরপর দেশ জুড়ে শুরু হয় ব্যাপক আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমের ফলে সংবাদটি স্থান করে নেয় বিদেশেও। এরপর দেশ বিদেশ থেকে অসংখ্য হৃদয়বান ব্যক্তি ফোন করে তার লেখাপড়া সহ সার্বিক সহযোগিতার প্রস্তাব দেন মায়ের সেই সন্তানকে। ওই নিউজের পরিপ্রেক্ষিতে অনেকে ফেসবুকে বিরূপ মন্তব্যও করেছেন। লিখেছেন, মা যে সন্তানের জন্য এত কিছু করছে, শেষ পর্যন্ত সন্তান মাকে দেখবে তো? আরও অনেক মন্তব্য। তবে এসবের সাবলীল জবাব দিয়েছেন সন্তান রিপন বিশ্বাস। যখন থেকে গ্রিন লাইফে ভর্তি হয়েছেন, কলেজে যে কোনো অনুষ্ঠান হলেই মাকে সবার সামনের আসনে বসান এবং কখনো নিজের পরিচয় দিতে কৃপণতা করেনি যে তিনি গরিব ঘরের সন্তান। গর্বের সঙ্গে তিনি তার মাকে পরিচয় করে দেন বন্ধুদের সঙ্গে। সম্প্রতি দেশের বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আর এতে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে অনেক হতদরিদ্র পরিবারের সন্তান। গণমাধ্যমে সংবাদও প্রকাশ হয়েছে, ভর্তির টাকা জোগাড় করতে পারছে না অনেক ছাত্রছাত্রীর পরিবার। এসব সংবাদ প্রকাশ হওয়ার পর এগিয়ে এসেছে দেশের অসংখ্য হৃদয়বান। তারা আর্থিক সহযোগিতা করায় ভর্তির সুযোগ হয়েছে তাদের। সাহায্যকারী এসব মানুষের কৃতজ্ঞতা কি মনে থাকবে হতদরিদ্র পরিবারের ওই সন্তানদের, নাকি পড়ালেখার ব্যবস্থায় ভুলে যাবেন তারা? সাধারণ মানুষের এসব উদারতা থেকে কি কোনো শিক্ষা নেবেন তারা, এমন প্রশ্ন জন্মাতে পারে যে কারো মনে। এসব বিষয় নিয়ে কথা হয় মানিকগঞ্জের সেই মায়ের সন্তান রিপন বিশ্বাসের সঙ্গে, যিনি অসংখ্য মানুষের সহযোগিতায় রাজধানী গ্রিন লাইফ হাসপাতালে ডাক্তারি পড়ছেন। মনে রেখেছেন ওই সব মানুষকে যারা সাহায্য করেছেন তাকে, আর এজন্য প্রতিনিয়ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে ওই মানুষগুলোকে। সেই হৃদয়বান মানুষগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে রিপন লিখেছেন, তার গায়ের চামড়া দিয়ে তাদের জুতা বানিয়ে দিলেও ঋণ পরিশোধ হবে না। পাঠকের জন্য নিউজ পোর্টালটিকে পাঠানো রিপন বিশ্বাসের সেই লেখাটি হবু হবু প্রকাশ করা হলো। আমি মোহাম্মদ রিপন বিশ্বাস, বর্তমানে আমি গ্রিন লাইফ মেডিকেল কলেজের শেষ বর্ষের শিক্ষার্থী। এই পর্যায়ে আসতে পারবো কখনো ভাবিনি, কিন্তু ধৈর্য, সততা আর ভাগ্য আমাকে নিয়ে এসেছে। আমি অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান, কিন্তু পরিশ্রম আর ভাগ্য আমাকে আমার স্বপ্নের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। এক সময় পড়াশোনার খরচ চালানোর জন্য আমাকে মানুষের সাহায্য পেতে হয়েছে। তারা আমার কাছে ভগবান তুল্য। ৫ বছর বয়সে আমার বাবা মারা যান। তারপরও বাবার মতো আদর ভালোবাসা দিয়ে যিনি আমাকে সাহায্য করেছেন তিনি আমার আদর্শ, যার ঋণ আমার গায়ের চামড়া দিয়ে জুতা বানিয়ে দিলেও শোধ করা সম্ভব নয়। তিনি হলেন প্রথম আলোর সাংবাদিক অরূপ রায়।
আমি পড়াশোনা সম্পর্কে যখন বুঝতে শিখেছি তখন আমার বয়স ছিল 10 বছর। সব কিছু মিলিয়ে আমি অথৈ সমুদ্রে পড়ে গিয়েছিলাম। মেডিকেলে পড়া তো কখনো ভাবতেও পারিনি। আর তাই যারা মেডিকেল পড়তে ইচ্ছুক তাদের সার্বিক নির্দেশনার জন্য নিজেই প্রতিষ্ঠা করেছি RBC academy, যেখানে একজন মেডিকেল ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী তার সঠিক নির্দেশনা পাবে। তাছাড়াও আমাকে আরও যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের কথা আমি কোনোদিনই ভুলতে পারবো না। তাদের কাছে আমি চিরঋণী। তারা হলেন advocate Chan Mia, professor Mahfuz Khanam, barrister Shafiq Ahmed, doctor A of Rahul Haque, MBA Anarul Haque, engineer Saiful Islam, Mrs B Das, advocate Abdur Razzak, Sakhawat sir, Lipi madam, BM Khorshed, Akhtaruzzaman Masud, Ranjit Sarkar, doctor Khaleda Begum. এছাড়াও আমার ভর্তির পরে মেডিকেল কলেজের শিক্ষকবৃন্দ ও বন্ধুবান্ধব। একসময় আমি সবার কাছ থেকে সাহায্য নিয়ে আজ এ পর্যন্ত এসেছি। যারা আমাকে আমার স্বপ্ন পূরণের সময় সাহায্য করেছেন, হয়তো তারা আমার কাছে বিনিময়ে কিছুই চায় না, কিন্তু তাদের আদর্শ বুকে নিয়ে আমি অন্য মানুষের পাশে দাঁড়াবো। সব কিছু ঠিক থাকলে পাশ করার পর অল্প কিছুদিনের মধ্যেই আমার মায়ের নামে একটা হাসপাতাল প্রতিষ্ঠা করব, যেখান থেকে গরিব ও দুস্থ মানুষ বিনা পয়সায় সেবা পাবেন। পূরণ হবে মায়ের স্বপ্ন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।